নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র। আজ যদি আপনারা চন্দনের বৃক্ষ অর্থাৎ সাদা চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সিদ্ধি যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে 1টা 11 থেকে 2টো 46। সেই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 5টা 18 থেকে 6টা 52। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। আর্থিক প্রাপ্তি হতে পারে, কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হবে। স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। পারিবারিক সমস্যা দূর হবে, সম্পর্কের সমস্যা দূর হবে, কাজের বাধাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। মিথুন রাশি। কর্মজীবনে বড় সাফল্য মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 4। কর্কট রাশি। অফিসে বিবাদ হতে পারে, অযথা দৌড়দৌড়ি হতে পারে, শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 9। সিংহ রাশি। ঘর এবং পারিবারিক সমস্যা আপনাদের ক্ষেত্রে যে চলে আসছিল ঘরে, সেগুলি সমাপ্ত হবে। সন্তানের পক্ষে কিছু বিশেষ উন্নতি লাভ দেখা যাবে। আর্থিক লাভের প্রবল যোগ এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কন্যা রাশি। দাম্পত্য জীবনে সমস্যা মিটবে, অর্থ সম্বন্ধীয় কাজ তৈরি হতে দেখতে পাবেন। ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। তুলা রাশি। কর্মে এই সময়কালে বিশেষ লাভ মিলবে, আকস্মিক অর্থ লাভ ঘটবে, আর অতিথি আগমনের পথ এই সময়কালে কিন্তু হতে পারে, অতিথি আগমন হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজে এই সময়কালে কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে। বিবাদ বিতর্ক এড়িয়ে থাকার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি। কর্মজীবনে সমস্যা দূর হবে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাবে।
স্বাস্থ্যক্ষেত্রে কিছু বড় সমস্যা এই সময়কালে হঠাৎ করে আসতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। মকর রাশি, অফিসের কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, কর্মজীবনে দায়িত্ব বৃদ্ধি এবং আর্থিক ক্ষেত্র ধীরে ধীরে মজবুত হতে দেখতে পাবেন। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, স্বাস্থ্য এবং মন দুটোই ধীরে ধীরে ভালো হতে থাকবে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে পারে। এই সময় উপাসনায় সময় দিন। শুভ রং আপনাদের জন্য গেরুয়া, শুভ সংখ্যা 7। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। প্রেম জীবনে কোনো বড় সমস্যা আসতে দেখা যেতে পারে এবং সম্পর্কের মধ্যে অবনতি ঘটতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।